যেদিন শুরু হয়ে যাবে মমতা ব্যানার্জি মতন রিজনাল পার্টি কিছু থাকবে না।
বলছি যে কতটা মানুষের উপকার হবে, অর্থ কতটা লাগবে?
মানুষের উপকার তো থাকবেই, হাজার হাজার কোটি টাকা দেশের বাঁচবে। উন্নয়ন থমকে যায় প্রত্যেকটা ইলেকশনের সময়, সেটা ঠিক হয়ে যাবে।
বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে বিজেপি সরকার তার হেলিকপ্টার ভাড়াতে বাধা দিচ্ছে।
ওনার তো নিজে হেলিকপ্টার আছে, দুবাইয়ের একটা কোম্পানি হেলিকপ্টার, ওটা জানেন না? চার্টার ওনার নিজের কোম্পানি হেলি চার্টার আছে।
অভিষেকের অভিষেকের হেলিকপ্টারে তল্লাশি IT.
ওটা তো রুটিন চেক আপ সবার হচ্ছে, রাহুল গান্ধীও হয়েছে, তাতে কি আছে? আমাদেরও গাড়ি তল্লাশি হচ্ছে, তো কি হচ্ছে তাতে? আমরা ঠিক আছি, আমাদের আমরা কোনো দুর্নীতির মধ্যে নেই, আমাদের কোনো চিন্তা নেই।